ডাক্তার জাহিদ, সংস্কারের বিষয়টি ডিলে করছে অন্তর্বর্তীকালীন সরকার, এই অভিযোগ কিন্তু বিএনপির পক্ষ থেকে এসছে এবং আমরা এর কিছুটা সত্যতাও রয়েছে মনে হয়েছে আমার। সেটি হলো যে এমন কিছু সংস্কার হয়েছে, আপনি নিজেও নির্বাচন সংস্কার কমিশনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার সদস্য ছিলেন, আপনারা কাজ করেছেন এবং আপনারা খুব দ্রুত প্রতিবেদনও দিয়েছেন এবং এখানে অনেকগুলি বিষয় রয়েছে আরও যে সংস্কার কমিশন সুপারিশমালা দিয়েছে, সরকার ইচ্ছে করলে অনেক বিষয় কিন্তু দ্রুত বাস্তবায়ন করতে পারত, এর জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রয়োজন নেই, ছোটখাটো অনেক বিষয় রয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করছি সেই বিষয়ে কোনো অগ্রগতি নেই।
আমি একেবারেই একমত আপনার সাথে। যেমন ধরুন ঐক্যমত্য কমিশন যখন হলো, তারা যখন বসতে শুরু করলেন এবং দীর্ঘ একটা বিরতি হয়ে গেল, তারপর আবার তারা বসলেন এবং যেভাবে এগোচ্ছে আমিও মনে করি ধীর। এবং আমি আরেকটা জিনিস যোগ করতে চাই, ধরুন জুলাই চার্টার করব, কতগুলোতে একমত হয়েছে সেগুলো নিয়ে, তারপর কি আমি এগুলোর সংস্কার শুরু করব? সংবিধান সংস্কার তো এখন সম্ভব না, এটা পরবর্তী সেটা কি ধরনের পার্লামেন্ট হবে না গণপরিষদে সেটা আরেক আলোচনা, আমরা হয়তো একমত হতে পারি। আইনের সংস্কারগুলো যেগুলো একমত হবো ওগুলো তো আমরা এখন অর্ডিন্যান্সের মাধ্যমে করে ফেলতে পারবো। আচ্ছা, এর মধ্যে কি আমরা বেশ কিছু ক্ষেত্রে একমত হয়ে যাইনি? এগুলো কি আমরা এখনই সংস্কারের কাজ শুরু করে দিতে পারতাম না? একটা আইন যখন বা একটা অধ্যাদেশ যখন আপনি করবেন, অ্যামেন্ডমেন্টগুলো করে আপনি তো একবার ইয়েতে দিতে হবে, ওয়েবসাইটে দিতে হবে, কারণ সাধারণ জনগণেরও অপিনিয়ন নেওয়ার দরকার আছে। এখন পরবর্তীতে চার্টারের পর যখন করতে শুরু করবেন, যেগুলো আগেই ঐক্যমত্য হয়ে গিয়েছিল, বিএনপি তো একটা তালিকা দিয়েছে যে আমরা এতগুলোর সাথে ঐক্যমত্য আছে এবং দেখা যাবে প্রায় সবাই ওগুলোর সাথে আছে, তো যেগুলো আছে সেগুলো আপনি শুরু করে দিচ্ছেন না কেন? শুধু রাজনৈতিক দলই কিন্তু সংস্কারের স্টেক হোল্ডার না, যে আইনগুলো সংস্কার হবে, এই জন্য বলছি এগুলো ওয়েবসাইটে দীর্ঘ সময় রাখা, যে এটা আমরা সংশোধন এভাবে করছি, মতামত চাই। এবং আমি আমার কমিশনের এক্সপেরিয়েন্স থেকে বলতে চাই, মানে আমার মন ভরে গেছে, মানে এই দেশের সাধারণ মানুষ আমরা যাদেরকে বলি, যারা শিক্ষিত সচেতন নাগরিক, তাদের সচেতনতার লেভেল, আমরা আমাদের ওয়েবসাইটে জনগণের অপিনিয়ন চেয়েছি, আমাদের ফেসবুক পেজে বলেছি অপিনিয়ন দিতে, হাজার হাজার অপিনিয়ন, এবং বিলিভ মি অত্যন্ত সারবস্তু আছে এরকম, মানে আমি মানুষের চিন্তা দেখে অবাক হয়েছি।
ওইখান থেকে শেখার অবস্থা।
অবশ্যই আমরা দুজন অফিসারকে অ্যাসাইন করেছিলাম এটা থেকে, এবং ওখান থেকে আমরা অপিনিয়ন থেকে আমরা ইনপুট নিয়েছি।
হুম,
তো তা যদি হয়ে থাকে এই কাজ, এই প্রসেসগুলো তো শুরু করা যায়, যেগুলো একমত হয়েছে এগুলো এখনই আপনি সংশোধন শুরু করে দেন। কিন্তু আমি দেখছি সরকার আসলে দেরি করছে, তাদের এই প্রসিডিউরাল দেরি, এটা কেন হচ্ছে আমি নিশ্চিত নই, কিন্তু তারা দেরি করছেন, কাজগুলো আরো ফাস্টার করা যেত বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
ইলেকশন কমিশন গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে, কারণ গত দীর্ঘ সময় আমরা দেখেছি এই প্রতিষ্ঠানটির ভূমিকা কি ছিল, কিন্তু আমরা ইদানিং লক্ষ্য করছি যে এই প্রতিষ্ঠানটির ভূমিকাটা পুরনো আওয়াজ আমরা শুনছি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা সে আগের মতো।
জি,
বিশেষ করে একটি ঘটনা ঘটেছে সম্প্রতি যেটা খুব উদ্বেগজনক।
আপনি বিষয়টা ভালো বলতে পারবেন, যেহেতু আপনি নির্বাচন সংস্কার কমিশনের একজন সদস্য ছিলেন।
জি
আমরা দেখলাম যে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এমন কিছু বিষয় নির্বাচন কমিশনকে দেওয়া হলো যেগুলো আপনারা সুপারিশ করেছিলেন এবং বলছে এগুলো আসো বাস্তবায়ন করুন, এবং যেটা আমরা আলোচনা করলাম একটু আগে।
জি
কিন্তু আমরা দেখলাম যে নির্বাচন কমিশন থেকে সেগুলো ফেরত পাঠানো হয়েছে, তারা রাজি নয়। এখন সংস্কার কমিশন গঠন করা হয়েছে, আপনারা দীর্ঘদিন কাজ করে সুপারিশমালা দিয়েছেন, যে সুপারিশমালাগুলো রাজনৈতিক দলের মতামতের দরকার নেই, এমনিতে করা যেতে পারে, অবিতর্কিত, কারণ আপত্তি থাকার কথা নেই। সেই বিষয়গুলো যদি নির্বাচন কমিশন গ্রহণ না করে ফেরত পাঠায়, তাহলে সংস্কারের কি হবে?
আমি একমত, এবং অনেকগুলো ইস্যু আছে, আমি ওই জায়গায় আসবো। তার আগে একটা ধরুন, তারা এখন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য কল করেছেন, এটা এখনই করার দরকার ছিল না। আমাদের এখনো নির্বাচনের তেমন কোনো আলাপ শুরু হয়নি, আমরা মাত্র মে মাসে ঢুকলাম, আর কল করা হয়েছে আরো আগে, এবং অত্যন্ত কঠিন একটা নীতিমালা ছিল, সারা দেশের সব রাজনৈতিক দল এটার বিরুদ্ধে কথা বলেছেন।
জি
আবার কেউ কেউ নিবন্ধন তুলিয়ে দিতে বলছেন, আমরা প্রচুর আলোচনা করেছি এটা নিয়ে এবং দেখলাম যে নিবন্ধন তুলে দেওয়া ঠিক না। যেটা হয় ওই যে ধরুন নির্বাচনে যদি নিবন্ধন তুলে দেন, টেকনিক্যালি Bangladesh এ তো দেড়শো দুইশো পার্টি আছে, যদি কেউ দাঁড়িয়ে যায় আপনি একটা ব্যালট পেপারের কথা চিন্তা করেন, এজেন্ট নিয়ে এক ধরনের বাণিজ্য হয়।
হুম হুম
সো আমরা মনে করেছি নিবন্ধন থাকা দরকার, কিন্তু এটা আগের মতো না, আমরা অনেক সহজ, ওর চেয়ে অনেক সহজ একটা নিবন্ধনের আইন করেছি, আইনের মধ্যে করতে আরপিও সংশোধন করতে বলেছি। দেখুন ওটা যেন অপেক্ষা না করে তারা ডেকে ফেললেন। Not only that, আমার কাছে খুবই মর্মান্তিক লেগেছে দুটো তিনটা জিনিস। সেটা হচ্ছে নির্বাচনের যারা আইসিটি যেটা আছে সেটায় যদি চার্জশিট হয় সেই ক্ষেত্রে তিনি নির্বাচনে অযোগ্য হবেন।
হুম
যারা ফেরারি আছেন, কোর্ট তাকে সমন দিয়েছে, উনি আসেননি, এবং সশরীরে এসে নির্বাচন কমিশনে তার মনোনয়নপত্র দাখিল, এই ধরনের নীতিমালাগুলো তারা অপোজ করছেন। আমি খুব অবাক হয়েছি। যেমন ধরুন ফেরারি থাকা মানেটা কি, আপনি একটা স্টেটের একটা অঙ্গকে অস্বীকার করছেন। আমি দর্শকদের উদ্দেশ্যে একটা উদাহরণ দিই।
রাইট,
সিভিল মামলা গ্রেফতার হয় না, কিন্তু সিভিল মামলা আপনাকে কোর্টে আসতে বলল, আপনি যদি না আসেন তখন কিন্তু সেটা ক্রিমিনাল অফেন্স, তখন আপনাকে অ্যারেস্ট করা যায়, কারণ আপনি কোর্টের কথা শোনেন নাই, ওই কারণে আপনাকে ধরা হবে।
হুম জি
সো এগুলো তো খুবই ফান্ডামেন্টালস। আমি অবাক হয়ে দেখলাম যে এগুলোর বিরুদ্ধে কথা বলছেন। Not only that, খেয়াল করুন, আমরা চেয়েছি নির্বাচন কমিশন জবাবদিহিতার আওতায় আসতে হবে। নির্বাচন কমিশন যতদিন নির্বাচন কমিশনে আছেন, আমাদের সংবিধান বলেছে যেহেতু ওনারা একটা সাংবিধানিক কমিশন, তারা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে ওই দায়িত্বে থাকাকালীন সময়ে তাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা যাবে।
জি,
কিন্তু দায়িত্ব থেকে চলে যাওয়ার পর আপনি যদি তাদেরকে ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে চান, তাহলে ওই গ্রাউন্ড থেকে একটা মামলা ধরে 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 যদি তার পর্যন্ত আসা যায়। কিন্তু প্রধান দায়িত্ব কার? দু হাজার আঠারো সালে যে রাতে সিল মারা হয়েছে, দুইশো তেরোটা কেন্দ্রে একশো পার্সেন্ট ভোট হয়েছে, কি করেছিল সেই নির্বাচন কমিশন? এরপর কি আপনি ওইখান থেকে আসবেন নাকি আপনি সুপ্রিম অথরিটি যে ছিল, টেকনিক্যালি তো তারাই নির্বাচন করে, আপনি তাকে ধরতে পারবেন না।
নিঃসন্দেহে।
একটা পূর্ণাঙ্গ নির্বাচন কমিশন আইন আমরা নিজেরা লিখে দিয়ে এসেছি। আমি বলছি না এটা পারফেক্ট হয়েছে, সরকারের ডিপার্টমেন্টস আছে, আইন মন্ত্রণালয়ের ড্রাফটিং সেকশন আছে, তারা বুঝুক দেখুক, স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করুক।
জি,
এতদিন পর্যন্ত আলাপ ছিল নির্বাচন কমিশন নিয়োগ আইন, যেটা শেখ হাসিনা একটা করেছেন, পরে অনেকে নানান কিছু।
হুম,
আমরা নির্বাচন কমিশন আইন, যেখানে নিয়োগ, তার বিধিমালা, তার কি কি করতে পারবেন, তার অসদাচরণ, তার কর্তব্য অবহেলা, তার ক্রিমিনাল অফেন্স, কিভাবে কিভাবে এটাকে কগনিজেন্সে নেওয়া যাবে, বিচার করা যাবে, ওনারা এটারও প্রটেস্ট করছেন। মানে আমি খুব অবাক হয়েছি। একটা কথা মনে রাখা জরুরি, কমিশনকে আমরা ক্ষমতায়িত করি এবং সাংবিধানিক কমিশন ক্ষমতায়িত থাকে যাতে সে কাজ করতে পারে, কিন্তু পৃথিবীতে কোনো প্রতিষ্ঠান জবাবদিহিতার ঊর্ধ্বে থাকতে পারে, ঊর্ধ্বে থাকতে চাইতে পারে, এটা তো খুব বাজে কথা হলো।
খুবই বাজে।
ওনাদের মধ্যে এই প্রবণতা দেখছি এবং আমি এটাকে খুবই অ্যালার্মিং বলে মনে করি। আমি মনে করি সরকার চাইলে এই আইনগুলো যা যা আছে এগুলো পরিবর্তন করতে পারে, নির্বাচন কমিশনকে তার সাথে কমপ্লাই করতে হবে। তারা তার মতামত দিতে পারেন, ঠিক আছে দিয়েছেন, কিন্তু এই মতামত দেওয়াটা ইটসেলফ তাদের ইন্টেনশন নিয়ে প্রশ্ন তৈরি করে।
নিঃসন্দেহে।
আমরা চেয়েছি একটা সংসদীয় কমিটির মাধ্যমে তাদের আয় ব্যয় এসব ওভারসি করা হবে। এখনো কিন্তু করছে, আইন মন্ত্রণালয় করছে, একজন ব্যক্তি করছেন। আমরা একটা সংসদীয় কমিটি যার মধ্যে সরকারি দল, বিরোধী দল সবাই মিলে কম্বাইন্ডলি থাকবে, ওনারা এটাও কেন যেন অপোজ করছেন।